বন্ধুরা, আজ কথা বলবো বেলি ফুল গাছ নিয়ে, কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করব না বেলি ফুল গাছের কোনো পরিচর্যা বিষয়ক। বেলি ফুল এমন একটি গাছ যেটা কিন্তু আমরা সকলে বাগানে রাখতে পছন্দ করি, কারণ এই ফুলের সৌন্দর্যতা যেমন আমাদেরকে মুগ্ধ করে, তেমনই আমাদেরকে মুগ্ধ করে এই ফুলের আশ্চর্যকর একটি মিষ্টি গন্ধ, যার জন্য কিন্তু নতুন বাগানি বলো বা পুরনো বাগানি বলো, আমরা সকলে চাই যে এই বেলি ফুল গাছকে আমাদের নিজেদের বাগানের মধ্যে আমরা তৈরি করব। কিন্তু প্রবলেমসে পড়ি তখন যখন আমরা নার্সারি থেকে দেখতে পাই যে এই ফুলের চারার দাম অনেক বেশি, সেগুলো আমরা ক্রয় করতে পারি না এবং সেগুলো বাগানে নিয়ে আসতে পারি না। আজ এমন একটি সহজ পদ্ধতি তোমাদের সঙ্গে আলোচনা করব যা অবলম্বন করলে বিনে পয়সাতে তোমরা বেলি ফুলের ডাল সংগ্রহ করে হোক, নিজেদের গাছ থেকে কাটিংয়ের দ্বারাই হোক, সেই কাটিং বলো বা সংগ্রহ করা ডাল দিয়ে এরকম সহজলভ্য পদ্ধতি অবলম্বন করে এরকম গাছ কিন্তু হাজারে হাজারে বেলি ফুলের চারা গাছ কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে নিজেদের বাগানে। কৃষি পদ্ধতি যা অবলম্বন করলে বিনে পয়সাতে আমরা সংগ্রহ করা ডালই হোক বা বেলি ফুলের কাটিংস থেকে হোক চারা গাছ তৈরি করে কিন্তু সেই চারা গাছে আমরা এরকম গাছ ভর্তি করে কিন্তু কম সময়ের মধ্যে ফুল নিয়ে আসতে পারবো। তা জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। সর্বপ্রথম আমরা কি করব, আমরা বেলি ফুলের এরকম ম্যাচিওর কাটিং নিয়ে নেব। ম্যাচিওর কাটিং বলতে যে দেখো, এগুলো কিন্তু একটা সেমি ডাল, মানে এই ডালগুলো কিন্তু এখনো প্রি ম্যাচিওর হয়নি। এরকম সেমি ডাল তোমাদেরকে কিন্তু সংগ্রহ করে নিতে হবে। আমরা যখন বেলি ফুলের গাছকে হার্ড প্রুনিং করি তখন এই যে মোটা মোটা স্টেম দেখতে পাচ্ছ, এই মোটা মোটা স্টেমগুলোকে নেব না, আমরা নেব কি, এই যে একটু ম্যাচিওর হয়েছে ডালগুলো, এই একটু ম্যাচিওর হওয়া ডালগুলোই কিন্তু আমরা সংগ্রহ করব। কারণ এই একদম পুরো ম্যাচিওর হওয়ার থেকে এই ডালগুলো যদি আমরা কাটিং সংগ্রহ করি তাহলে কিন্তু খুব সহজে কিন্তু এগুলো গ্রো হয়ে যায় এবং খুব সহজেই কিন্তু এগুলো থেকে আমরা চারা গাছও তৈরি করতে পারবো। এই কাটিংগুলোকে নিজেদের বাগান থেকে সংগ্রহ করি বা কোনো বন্ধুদের কাছ থেকেও যদি সংগ্রহ করি, আমরা সংগ্রহ করে নিয়ে আসার পর এই ডালগুলোকে কিন্তু আমাদের পরিষ্কার করে নিতে হবে। কি পরিষ্কার করতে হবে? দেখো, এই ডালের এই যে মাথার অংশটা, এইখানে পাতা থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু যেই জায়গাটা আমরা গ্রো হওয়ার জন্য তৈরি করব সেই জায়গা থেকে কিন্তু সম্পূর্ণ পরিমাণে এইভাবে পাতাগুলোকে আমাদেরকে সরিয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই কাটিংয়ের ডালগুলোকে বসানোর জন্য যে পন্থাটা আমি অবলম্বন করার জন্য ভিডিওর প্রথম অংশে বললাম যে সহজ পদ্ধতি অবলম্বন করলে বিনে পয়সাতে এই কাটিংসের ডালগুলো থেকে আমরা খুব সহজেই বেলি ফুলের চারা গাছ তৈরি করে নিতে পারবো নিজেদের বাড়িতে। তার জন্য যে মিডিয়াটা আমরা ব্যবহার করবো সেই মিডিয়াটা কিন্তু তোমাদের সামনেই আমি দিয়ে দিয়েছি।
এই মিডিয়া বেসিক্যালি হচ্ছে কম্পোস্টের সঙ্গে আমাদের কনস্ট্রাকশনের যে সাদা বালি আছে সেই সাদা বালি মিশ্রিত মিডিয়া। তো এই মিডিয়া তৈরি করার জন্য কিচ্ছু করবে না, ফিফটি পার্সেন্ট তোমরা নেবে হচ্ছে এখানে যে কোনো ধরনের কম্পোস্ট, গোবর সার হোক, কেঁচো সার হোক, এবং তার সঙ্গে আমাদের বাড়িতে কনস্ট্রাকশন করার জন্য যে সাদা বালির ব্যবহার আমরা করি সেখানে তোমরা সাদা বালি ব্যবহার করতে পারো। যদি এই সাদা বালি কারো কাছে অ্যাভেলেবেল না থাকে বাড়িতে, সেখানে তোমরা লাল বালিও ব্যবহার করতে পারো, কিন্তু খুব ভালো রেজাল্ট এসে যদি আমরা এই সাদা বালির সঙ্গে এই কম্পোস্ট মিডিয়াটাকে হালকা করে ব্যবহার করি। তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অলরেডি মিডিয়াটা তৈরি করে নিয়েছি এবং এই মিডিয়া কিন্তু ভীষণভাবে সক্ষম কিন্তু খুব সহজে যে কোনো গাছের চারা গাছ তৈরি করার জন্য। বিনে পয়সাতে বেলি ফুলের চারা গাছ তৈরি করার জন্য প্রথম যে পন্থাটা বললাম সেটা হচ্ছে এই মিডিয়া বানিয়ে নেওয়া। সেকেন্ডলি, এই চারা গাছগুলোকে যদি খুব কম সময়ের মধ্যে আমাদেরকে গ্রো করতে হয় তাহলে কিন্তু আমাদেরকে এর মধ্যে কিন্তু রুট হরমোন ব্যবহার করতে হবে। এই ক্ষেত্রে আমাদের প্রবলেম হয় কি যে বাজারে যে সমস্ত রুট হরমোন পাওয়া যায় সেগুলো কিন্তু খুব কস্টলি এবং সেগুলো কিন্তু কেনা কিন্তু আমাদের জন্য অনেক সময় ইম্পসিবল হয়ে দাঁড়ায়। তাই এখানে কিন্তু আমরা ন্যাচারাল রুট হরমোন ব্যবহার করতে পারি, যেটা কিন্তু আমাদের বাড়িতে স্টোর থাকে। সেটা কি? সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ মধু, যাকে আমরা হানি বলি, এই হানি কিন্তু ন্যাচারাল রুট হরমোন হিসেবে কাজ করে। তাই এই মানে হানি যে আছে, মানে মধু আছে, এই মধুকে কিন্তু আমরা ব্যবহার করে খুব সহজেই কিন্তু এই বেলি ফুলের কাটিংস থেকে কিন্তু সহজেই চারা গাছ তৈরি করে নিতে পারি। কাটিংসগুলো থেকে চারা গাছ তৈরি করার জন্য আমাদেরকে কিচ্ছু করতে হবে না, জাস্ট এই কাটিংয়ের যে নিচের অংশটা আছে এটাকে একটু মধুর মধ্যে এইভাবে ডুবিয়ে নাও। ডুবিয়ে নিয়ে এই যে আমাদের পাত্রটা আছে এই পাত্রের মধ্যে আমাদেরকে সুন্দরভাবে এটাকে কিন্তু বসিয়ে দিতে হবে, এইভাবে বসিয়ে দিতে হবে। এবং এটাই কিন্তু সবথেকে ইজিয়েস্ট এবং এটা কিন্তু নো কস্টলি একটা প্রসেস, যেখানে কিন্তু আমরা মধুকে একটা ন্যাচারাল রুট হরমোন হিসেবে ব্যবহার করে কিন্তু আমাদের প্রত্যেকটা বেলি ফুলের কাটিংস যেগুলো আমরা সংগ্রহ করে নিয়ে এসেছি বা নিজেদের গাছ থেকে ছাঁটাই করে বের করেছি সেগুলো থেকে কিন্তু খুব সহজেই আমরা চারা গাছ তৈরি করে নিতে পারবো। দেখতে পাচ্ছ চারা গাছ তৈরি করার জন্য আমাদের কাটিংসে কিন্তু মধু ন্যাচারাল রুট হরমোন হিসেবে ব্যবহার করে কিন্তু বসানো হয়ে গেছে পাত্রের মধ্যে। এবার আমরা কি করব, এবার এই পাত্রটাকে আমাদেরকে করতে হবে কি সেমি শেড এরিয়াতে, যেই এরিয়াতে ডাইরেক্ট সানলাইট আসে না, ছাদ বাগানের হোক বা আমাদের ছাদ ঘরেরই হোক, সেরকম একটা ছায়াযুক্ত স্থানে এটাকে আমরা অন্তত পনেরো থেকে কুড়ি দিনের জন্য চলো ছেড়ে দিই এবং এসে দেখি পনেরো থেকে কুড়ি দিন পর এর কি রেজাল্ট তৈরি হলো। বন্ধুরা, পনেরো দিন পর ফিরে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমাদের প্রত্যেকটা কিন্তু যে কাটিংসগুলো আমরা বসিয়েছিলাম তারা কিন্তু প্রত্যেকটা একটা নতুন চারা গাছে কিন্তু পরিণত হয়ে গেছে এবং দেখতে পাচ্ছ প্রত্যেকটা ডাল থেকে কিন্তু নতুন নতুন ডাল কিন্তু বেরোনো শুরু হয়ে গেছে এবং ডালে কিন্তু অলরেডি কিন্তু কুড়ি আসা শুরু হয়ে গেছে। চলো এবার দেখে নিই যে এই ডালগুলোর আমাদের শেকড়ের গ্রোথটা কত ভালোভাবে তৈরি হয়েছে।
এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই কাটিংসের শেকড়গুলো কিন্তু একে অপরের মধ্যে জড়িয়ে আছে, তাই শেকড়গুলো যাতে ছিঁড়ে গিয়ে এই গাছটা বা কাটিংসটা যে চারা গাছে পরিণত হয়েছে এটা যাতে মারা না যায়, তাই শেকড়গুলোকে ভালো করে বের করার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে আমাদের সম্পূর্ণ গাছের দলাটা আছে এটাকে যদি আমরা ফ্রেশ জলের মধ্যে দিয়ে দিই তাহলে হবে কি আমাদের কিন্তু সম্পূর্ণ কিন্তু বালিগুলো আলাদা হয়ে যাবে এবং বালিগুলো আলাদা হয়ে কিন্তু আমাদের কিন্তু এই চারা গাছগুলো কিন্তু বেরিয়ে আসবে। তাই দেখতে পাচ্ছ, দেখো জলের মধ্যে ধুয়ে নিলাম, ধুয়ে নেওয়ার পরেই কিন্তু দেখো সমস্ত চারা গাছগুলো কিন্তু আলাদা হয়ে গেল এবং বালিটা কিন্তু জলের মধ্যে কিন্তু থিতিয়ে পড়লো। আমরা যদি বেলি ফুলের কাটিংসকে সংগ্রহ করে এই পন্থা মেনে যদি কোনো পাত্রের মধ্যে বসাই তাহলে কিন্তু আমরা পনেরো থেকে কুড়ি দিন পর এরকম কিন্তু প্রত্যেকটা কাটিংসকে একটা নতুন চারা গাছের রূপে দেখতে পাবো। আমাদের কিন্তু কোনো কাটিংস কিন্তু মারা যাবে না এবং যথেষ্ট ভালোভাবে গ্রো হবে। দেখতেই পাচ্ছ শেকড়ের কত ভালো একটা গ্রোথ এসেছে। এবার আমাদের কাজ কি হবে যে এই যে কাটিংসগুলো থেকে আমরা নতুন চারা গাছ বানিয়ে নিলাম এই পদ্ধতি অবলম্বন করে, এই প্রত্যেকটা কাটিংস, এই যে যতগুলো কাটিংস এখানে দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা কিন্তু এখন চারা গাছ হয়ে গেছে। এবার এগুলো থেকে ফুল নেবার জন্য আমাদেরকে এগুলোকে প্রতিস্থাপন করতে হবে। কিভাবে করব চলো দেখে নিই। এই নতুন তৈরি হওয়া চারা গাছগুলো যদি ভবিষ্যতে একটা বড় গাছে রূপান্তরিত হতে পারে, একটা ভালো বেলি ফুল গাছে পরিণত হতে পারে, তার জন্য কিন্তু এই গাছগুলোকে প্রতিস্থাপন করার জন্য আমাদের প্রাথমিক অবস্থাতে কোনো বড় পাত্রের প্রয়োজন নেই। এরকম ছয় থেকে আট ইঞ্চির পাত্র ব্যবহার করতে হবে। তার মধ্যে একটি উর্বর আমাদেরকে এরকম সয়েল মিডিয়া তৈরি করে নিতে হবে। এই মিডিয়ার মধ্যে কিন্তু কোনো কিছু নেই। এই মিডিয়ার মধ্যে আছে আমাদের গার্ডেন সয়েল, তার সঙ্গে আছে আমাদের যে কোনো ধরনের ন্যাচারাল কম্পোস্ট এবং তার সঙ্গে সামান্য নিমখোল যদি তোমরা মিশিয়ে নাও, এই তিনটে উপাদানকে মিশিয়ে নিয়ে কিন্তু আমাদের কিন্তু এই মিডিয়া তৈরি হয়ে যাবে। তাহলে রেশিওটা হবে কি, ফিফটি পার্সেন্ট মাটির সঙ্গে ফিফটি পার্সেন্ট তোমরা যে কোনো ধরনের কম্পোস্ট ব্যবহার করো, তার সঙ্গে এক মুঠো তোমরা আমাদের অর্গানিক যে নিমখোল আছে সেটা ব্যবহার করে নাও, তাহলেই কিন্তু আমাদের বেলি ফুলের এই নতুন চারা গাছগুলোকে রোপণ করার জন্য কিন্তু আমাদের মিডিয়া পুরোপুরি প্রস্তুত। এবার চলো আমরা কি করব, এরকম প্রত্যেকটা পাত্রের মধ্যে এরকম একটা ভালো করে একটা জায়গা তৈরি করে নেব আমাদের এই গাছগুলোকে রোপণ করার জন্য। এবং এই ছয় ইঞ্চি পাত্রের জন্য আমরা কি করব, আমরা এরকম একটা চারার কিন্তু ব্যবহার করব। দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা ডাল থেকে চারা গাছ তৈরি করে কিন্তু সেই চারা গাছকে কিভাবে তৈরি করতে হবে সেটা দেখানোর পর কিন্তু সেটাকে প্রতিস্থাপন করে দেখানো হয়ে গেল। এবার এর মধ্যে আমরা জল প্রয়োগ করে যেরকম ন্যাচারাল বাগানের অন্যান্য গাছকে রাখি সেরকম কিন্তু এই গাছকে আমরা এখন রেখে দেবো। বন্ধুরা, এই সহজ পদ্ধতি যদি আমরা অবলম্বন করি তাহলে কিন্তু আমাদের কোনো নার্সারির দোরগোড়ায় যেতে হবে না, পকেট থেকে আমাদেরকে এক পয়সা খরচা করতে হবে না। এই সহজ পদ্ধতি অবলম্বন করে আমরা কিন্তু প্রত্যেকটা বেলি ফুলের গাছের যে কাটিংসগুলো আমরা ফেলে দিই সেগুলো থেকে কিন্তু এরকম নতুন মানের এবং উন্নত মানের কিন্তু চারা গাছ নিজেদের বাড়িতে তৈরি করে নিতে পারবো এবং যার শেকড়ের গ্রোথ যথেষ্ট ভালো থাকবে এবং যে চারা গাছগুলোকে রোপণ করে আগামী দিনে আমরা কিন্তু এরকম একটা বড় সড়ো গাছ তৈরি করতে পারবো, যেখানে কিন্তু বেলি ফুল তার নিজের সৌন্দর্যতা প্রমাণ করবে তার ফুলটাকে ফুটিয়ে, এবং তার যে একটা অপরূপ মুগ্ধতা গন্ধ রয়েছে সে গন্ধ কিন্তু আমাদের বাগানকে কিন্তু আরও আলোকিত করবে, আমাদের আরও আকৃষ্ট করবে, যাতে ভবিষ্যতে আমরা এরকম সুন্দর সুন্দর বেলি ফুলের গাছ সহজেই তৈরি করে নিতে পারি আমাদের এই ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এইভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এইভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।